নমস্কার, আমি doctor Debasish Mukhopadhyay, homeopathic physician. আজ যে কেসটা দেখাবো সেটা হলো একটা সিস্টের কেস, একটা Dermoid cyst. সিস্টের বহু ভিডিওস আমার চ্যানেলে দেওয়া আছে। সিস্ট অ্যাকচুয়ালি একটা স্যাক। সিস্ট জিনিসটা হচ্ছে একটা থলির মতো জিনিস, যার ভেতরে কোনো লিকুইড বা কোনো টিস্যু কিছু জমা থাকে। এই সিস্ট বিভিন্ন জায়গায় শরীরের হতে পারে, সেই এক একটা জায়গার অনুযায়ী এক এক ধরনের নাম হয় সিস্টের। সেটা কখনো সিবেসিয়াস সিস্ট হতে পারে, অথবা Dermoid cyst, কিংবা এপিডার্মাল সিস্ট। যদি সেটা ওভারিতে হয় আমরা সেটাকে ওভারিয়ান সিস্ট বলি, ব্রেস্টে ফাইব্রোঅ্যাডিনোমা হয়, ইউট্রাইন সিস্ট হয়। এছাড়া পায়ের হাঁটুর পেছনে একটা সিস্ট হয় পপলিটিয়াল রিজিয়নে, পপলিটিয়াল ফসাতে, যেটাকে আমরা বলি বেকার সিস্ট। এই ধরনের বিভিন্ন জায়গার অনুযায়ী সিস্টের নামকরণগুলো হয়। আজকের যে কেসটা পেশেন্টকে দেখাচ্ছি, উনি আজকে নতুন এসছেন আমাকে দেখাতে। আগে অন্য ট্রিটমেন্ট করেছিলেন, হসপিটালে দেখিয়েছিলেন। যাই হোক, এটা সার্জিক্যাল কেস বলে কেউ আর হাত দেননি, সেই ওটাকে কাটাকাটির ব্যাপারে কেউ রিস্ক নিতে চাননি সার্জনরা। উনি অন্য জায়গায় ট্রিটমেন্ট করেছিলেন হোমিওপ্যাথিক, খুব একটা কিছু বুঝতে পারেননি সেখানে। কারোর কাছ থেকে রেফারেন্স পেয়ে আমার কাছে এসছেন। কী কারণে কী বেসিসে সিলেকশন হলো মেডিসিন, কেন দিলাম সেটা আজকের ভিডিওতে দেখিয়েছি। দেখুন কেসটা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু এই ধরনের ইনফরমেটিভ কেস আমি মাঝে মাঝে দিই, তাহলে এরপরে যে নতুন ভিডিওস আসবে সেগুলো আপনারা সবার আগে দেখতে পাবেন। আর যদি কিছু কমেন্টস থাকে আপনাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবসময় আপনারা যেগুলো জানতে চান সেগুলো কিন্তু আমি কমেন্টে উত্তর দিই। দেখুন কেসটা। নমস্কার, সামনে যে পেশেন্টটি রয়েছে আমার, ভদ্রমহিলার বয়স এখন 58 বছর, বেলঘরিয়াতে থাকেন। উনি আজকে নিয়ে এসেছেন আমার কাছে একটা মাথায় একটা গ্রোথ হয়েছে, একটা বড় সিস্টিক গ্রোথ। আমি একটু প্রথমে দেখিয়ে নিই ওনার মাথায় গ্রোথটা। এবং শুরু হয়েছে এটা প্রায় বছর দশেক ধরে শুরু হয়েছে। মাথায় ছোট ছোট কয়েকটা রয়েছে আরও, কিন্তু একটা খুব হঠাৎ করে বড় হয়ে গেছে। গত 1.5-2 বছরের মধ্যে জিনিসটা বড় হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটু প্রথমে একটু যে সিস্টটা রয়েছে সেই সিস্টটা একবার একটু দেখিয়ে দিই। আপনি একটু মাথাটা দেখান আমাকে।
হ্যাঁ, এই একটা হচ্ছে সবচেয়ে বড়, আর এর থেকে একটু ছোট যেটা সেটা এইটা, এবং আরও দুটো তিনটে ছোট ছোট রয়েছে। ঠিক আছে, এটা নিয়ে আজ এসছেন উনি, আজকে 26শে ডিসেম্বর 2024। আর এটা উনি এর আগে দেখিয়েছেন বিভিন্ন জায়গায়, হসপিটালে বা অন্য কোনো হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখানো হয়েছে, কিন্তু খুব একটা কিছু বুঝতে পারেননি, কমপ্লেন রেজাল্ট কিছু বোঝেননি। ওনার যে মেডিসিন আজকে এলো সেটা হচ্ছে টি অক্সিডেন্টালিস। কেন এলো সেটা কয়েকটা সিমটমসের উপর বেস করে, যেগুলো আমরা প্রাধান্য দিই যে সিমটমসগুলোকে, সেগুলো একটু ব্যাখ্যা করে দিই। উনি বেসিক্যালি হচ্ছে এটা আমরা জেনারেলি যদি এটাকে একটা এক্সট্রা গ্রোথ বলে ধরে নিই, গ্রোথ তো বটেই, এটা কিন্তু সাইকোটিক ব্যাকগ্রাউন্ডে পড়ে, এবং আমরা জানি টি অক্সিডেন্টালিস হচ্ছে একটা deep antipsychotic medicine, king of antipsychotic medicine. ওনার ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে যে ফ্যামিলি হিস্ট্রিতে সুগার রয়েছে, দুই ভাই তো আপনার দুই ভাইয়ের সুগার আছে,
৩ ভাই, এক বড় ভাইয়ের হয় নেই, ২ ভাইয়ের আছে।
দুই ভাইয়ের সুগার রয়েছে। এছাড়া লিভারে সিস্ট হয়েছিল, যেটা নাকি অপারেশন হয়েছে, এবং গলব্লাডারের স্টোন ছিল, সেটাও অপারেশন হয়েছে। হার্টের পেসমেকার বসানো হয়েছে 2020-তে। এই সিস্টিক গ্রোথ যেগুলো হচ্ছে, লিভারেও সিস্ট রয়েছে, টোটালি কিন্তু উনি ওই অ্যান্টিসাইকোটিক মেডিসিনের আন্ডারেই পড়ছেন। ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি আছে, করোনা হয়েছিল ওনার 2020-তে, তারপর থেকে দেখা যাচ্ছে একটু ঠান্ডা লাগছে। বেসিক্যালি উনি একটু চিলি পেশেন্ট। শীতকালে আপনি বলছেন একটু তুলনামূলক কষ্ট বেশি হয়, গরমকালে ভালো থাকেন, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ,
আর ডিজায়ার ফর সুইটস, মিষ্টি খেতে খুব পছন্দ করেন। কাঁচা পেঁয়াজের মানে ক্রেভিং আছে যাকে বলা যায়। আমি ওনাকে কারণ কাঁচা পেঁয়াজটা খেতে বারণ করলাম, যেহেতু টি অক্সিডেন্টালিস দেওয়া হয়েছে, তাতে ওনার একটু অসন্তুষ্ট হলেন যে কাঁচা পেঁয়াজটা কেন আমার ডাক্তারবাবু বন্ধ করলেন। মানে কাঁচা পেঁয়াজটা আপনার এতটাই পছন্দের খাবার, সব কিছুর মধ্যে ভাতের সাথে রুটি দিয়ে খেলেও কাঁচা পেঁয়াজ হলে ভালো হয়, এতটাই পছন্দ করেন। আর দেখা যাচ্ছে একটা sensation of someone following from behind, মানে যখন উনি একা থাকেন তখন মাঝে মাঝে ওনার মনে হয় যেন ওনাকে কেউ একটা ফলো করছে, কেউ একজন সরে গেল পাশ থেকে, এই জাতীয় জিনিস আপনার একটা সিমটমস মাঝে মাঝে আসে যখন একা থাকেন ঘরে, ঠিক তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এবং এটা বললেন আপনার হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকেই হয়েছে, বেশি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ওনার হাতে কিছু আঙুলের আঁচিল রয়েছে বেশ কিছু, গায়েও কিছু আঁচিল রয়েছে। হাতের আঁচিলগুলো খুব গত কয়েক মাস ধরে খুব বড় হয়ে গিয়েছিল। এই স্কিনের ডাক্তার দেখানো হয়েছিল, দেখিয়ে কিছু ওষুধ লাগানোর জন্য দিয়েছেন, তাতে ছোট হয়ে গেছে।
স্কিন স্পেশালিস্ট দেখিয়ে ওটা কমে।
এইগুলো কিন্তু রয়েছে কিছু কিছু।
এছাড়াও গলায় এবং মুখে কিছু কিছু রয়েছে, খুলতে হবে না, হ্যাঁ গলাটা তুলুন, কিছু কিছু ছোট ছোট আঁচিল রয়েছে। এটা সবই এগুলো অ্যান্টিসাইকোটিক মেডিসিন এই কারণেই দেওয়া হয়েছে, যেহেতু আমরা জানি আঁচিলটা বিশেষ করে সাইকোসিসকে কভার করে, এটা হচ্ছে তার আরেকটা কারণ। সিম্প্যাথেটিক মাইন্ডেড বেশ বলছেন উনি, ভীষণই সিম্প্যাথেটিক, কারোর দুঃখ কষ্ট দেখলে একটু চোখ দিয়ে জল আসে, এবং অবস্টিনেট, যেটা মনে করেন নিজে করবেন সেটা ঠিক করেই ছাড়েন, যতক্ষণ না শেষ হচ্ছে সেই জিনিসটা ছাড়েন না আপনি, এতটাই সেই জোর থাকে সেই কাজের প্রতি।
হ্যাঁ হ্যাঁ।
এবং ঘুমটা ওনার ঠিকঠাক রয়েছে বলছেন, বাথরুম পরিষ্কার, স্টুলটা ইনসাফিসিয়েন্ট স্টুল হয়, যতটা স্টুল হওয়ার কথা ছিল ততটা স্টুল হয় না। এইগুলোর ওপর বেস করেই ওনাকে দেয়া হয়েছে টি অক্সিডেন্টালিস 10 ml দুটো ডোজ, দুটো পুড়িয়া থাকবে, এই দুটো পুড়িয়া সপ্তাহে একদিন সকালে খাওয়ার জন্য বলা হয়েছে, এবং তার সাথে নিহিলিনাম 1 ml 14 dose, দুটো ফাইল, এক মাসের জন্য ওষুধ দেওয়া হলো। আপনাকে বলে রাখলাম মোটামুটি এটা কিন্তু যেহেতু আপনার শুরু প্রায় বছর 10 শুরু হয়েছে টোটাল, কিন্তু কিছুদিন ওষুধ আপনাকে কন্টিনিউ খেতে হবে, খেলে পরে আশা করছি ধীরে ধীরে এটা আস্তে আস্তে সাইজ ছোট হয়ে যাবে, বা বড় যেটা হয়েছে সেটা অ্যাবর্টও করে যেতে পারে। দেখা যাক সেটা মেডিসিনে কতটা কি হয়, সেটা সামনে কিছুদিন গেলে বোঝা যাবে। আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।
আচ্ছা।
Thank you.